এনসিপি গতকালকে যে ২৪ দফা ইশতেহার ঘোষণা করলো, এর মধ্যে একটা খুবই অস্পষ্টতা আছে বা কনফিউশন আছে। মানে আমি বলবো যে এনসিপির যারা এই জিনিসটা তৈরি করছেন, আমার সামটাইমস দেখে মনে হয়েছে এটার মধ্যে মানে এটা মনে হয় চ্যাট জিপিটি দিয়েও লেখায় নিতে পারে। ওই যে একজন আছে না যে ওসমান হাদি, উনি কিন্তু বলে যে জুলাই সনদ নাকি সরকার ওই যে চ্যাট জিপিটি দিয়া লেখায় নিছে। তো উনাদের এটার মধ্যেও একটা চ্যাট জিপিটি দিয়া লেখায় নেওয়ার একটা ভঙ্গি আছে। মানে জিনিসটার মধ্যে যেই মানে রাজনৈতিক বোঝাপড়া স্পষ্টতা সেটা নাই। আমি জিনিসটাকে একদম ক্লিয়ারলি অল্পের মধ্যে বলার চেষ্টা করি। ধরেন বিএনপি যে ৩১ দফা যে ইশতেহার ঘোষণা করছে বা ৩১ দফা সংস্কারের যে প্রতিশ্রুতি তৈরি দিছে জাতিকে, তার এগেনস্টে জিনিসটাকে দেখেন। ধরেন বিএনপি সে ৩১ দফা দিছে এবং এটা মানুষের সামনে সে বলছে, এবং এর মধ্যে দিয়ে বিএনপির কি দাবি? বিএনপির দাবি হচ্ছে যে আমি যদি ক্ষমতায় যাই তাইলে হচ্ছে আমি এই ৩১ দফা বাস্তবায়ন করব, মানে আমি ক্ষমতায় যাওয়ার পরে এই ৩১টা বিষয় নিয়ে আমি কাজ করব। ফলে মানুষের কাছে তার যে চাহিদা সেটা খুব স্পষ্ট এবং পরিষ্কার, এবং সে বলছে যে আমাকে ভোট দেন, আমি ভোট চাই আপনাদের কাছে, আর কিছু না। ফলে তার মধ্যে কোনো প্যাচগোজ নাই, আমি ভোটের রাজনীতি করি, আপনি আমাকে ভোট দিবেন, যদি আপনি আমাকে ভোট দেন তাহলে এই ৩১ দফা বাস্তবায়ন আপনি দেখতে পাবেন। This is মানে স্বাভাবিক এবং ইশতেহার, রাজনৈতিক দলের ইশতেহার, যেটাকে আমরা প্রতিশ্রুতি হিসাবেই জানি। কিন্তু গতকালকে এই যে এনসিপি যে ২৪ দফা ইশতেহার ঘোষণা করছে, এটার মধ্যে কিন্তু শুধু যে প্রতিশ্রুতির বিষয় আছে বিষয়টা তা না, এর মধ্যে দাবিও আছে, এবং তারা জানে না যে দাবিটা আসলে কার কাছে করতেছে। ধরেন তারা আসলে ক্লিয়ারই না যে সে কি আসলে এই ইশতেহারের মধ্যে দিয়ে ভোট চাচ্ছে নাকি অন্য কিছু চাচ্ছে। ধরেন তাদের যে ২৪টা ইশতেহার মানে ঘোষণা বা দফা, এর মধ্যে ধরেন কিছু কিছু আছে যে তারা শিক্ষা বিষয়ে একটা সমন্বয়, একটা শিক্ষা কাঠামো তৈরি করবে, বা ধরেন যে চিকিৎসা নিয়ে কি বলছে বা কিছু হয়তো বলছে, বা বলছে যে স্বাধীন পুলিশ কমিশন গঠন করবে, বা বলছে গণমাধ্যমের স্বাধীনতা দিবে। তো জিনিসগুলো কিন্তু স্পষ্ট যে তারা এই প্রতিশ্রুতি করতেছে, কিন্তু এই প্রতিশ্রুতিটা যে তারা করতেছে, এই প্রতিশ্রুতির বিনিময়ে পাবলিকের কাছে বা মানুষের কাছে তারা কি চাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট না। স্পষ্ট না এই অর্থে যে তারা কি ভোট চাচ্ছে নাকি তারা সমর্থন চাচ্ছে নাকি অন্য কিছু, এটা কিন্তু পরিষ্কার না। আমি জিনিসটা আপনাদেরকে বুঝায় বলি। ধরেন তাদের যে ২৪ দফা, ২৪ দফার প্রথমটা হচ্ছে যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনটা গণপরিষদ নির্বাচন হইতে হবে। তো গণপরিষদ নির্বাচন যে হইতে হবে, এইটা কি প্রতিশ্রুতি? মানে এটা তো প্রতিশ্রুতি না। মানুষকে তো আপনি তো বলতে পারেন না যে আমি নির্বাচনে জেতার পর আমি যদি ভোটে জিতি, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন তাইলে আমি গণপরিষদ নির্বাচন দিয়ে একটা নতুন নির্বাচন দিব। এটা তো প্রতিশ্রুতি না, তার মানে কি এটা দাবি। তো আপনি দাবি আর প্রতিশ্রুতি, এই যে একটা তফাৎ আছে, এটা কিন্তু আপনি বুঝতেছেন না। This is number one. So এই যে দাবিটা আপনি করতেছেন, ধরেন গণপরিষদ নির্বাচন, গণপরিষদ নির্বাচন আপনি চান, তো এই যে একটা দফা, এটা আপনি এই দাবিটা কার কাছে করতেছেন? এটা তো এমন একটা জিনিস যেটা নির্বাচনের আগে সিদ্ধান্ত নেওয়ার বিষয়। তো আপনি কি এটা মানুষের কাছে সমর্থন চাচ্ছেন? যে মানুষকে কি আপনি বলতেছেন যে হ্যাঁ আমি গণপরিষদ নির্বাচন দিতে চাই, ফলে আপনারা আমার সঙ্গে আসেন, আমাদের সঙ্গে আসেন, তো আসেন আমরা সবাই মিলে একটা রাজনৈতিক আন্দোলন গইড়া তুলি, সরকারকে প্রেশার দিই, অন্তর্বর্তী সরকারকে প্রেশার দেই, আমরা বিএনপির এগেইনস্টে রাজনৈতিক গণমত তৈরি করি, সরকারকে গণভোটের জন্য প্রেশার দিই, তারপরে আমরা গণপরিষদ নির্বাচন করি। আপনি কি এটা বলছেন? আপনি তো এটা বলেন নাই। আপনি বলছেন যে আমরা গণপরিষদ নির্বাচন চাই। আপনি কার কাছে নির্বাচন চান? গণপরিষদ নির্বাচনটা যে আপনি চান সেটা আপনি কার কাছে চান? এবং এটা তো প্রতিশ্রুতি না, এটা তো একটা দাবি, এবং এই দাবিটা আপনি টেকনিক্যালি কার কাছে করতেছেন এটা কিন্তু আপনি ক্লিয়ার না। ফলে যেই প্রতিশ্রুতি মালার মধ্যে আপনি গণপরিষদ নির্বাচন চাচ্ছেন, সেটার মধ্যে আপনি আবার বলতেছেন যে আমি মানে র্যাব বিলুপ্ত করব, আমি স্বাধীন পুলিশ গঠন করব, সবই ভালো, কিন্তু আপনি কিভাবে করবেন সেটা? মানে আপনি কি গণপরিষদের মাধ্যমে সংবিধানে সেই জিনিসগুলো অ্যাড করবেন, নাকি আপনি ভোটে জেতার পরে আপনারা মানে নিজেরা সেগুলো বাস্তবায়ন করবেন, নাকি আপনারা ধরে নিছেন আপনারা ভোটে জিতবেন? মানে জিনিসগুলো কিন্তু পরিষ্কার না। ফলে আমি বলবো যে মানে তারা যে ২৪ দফা ঘোষণা করছে এটার মধ্যে কিন্তু ক্ল্যারিটি নাই, এটার মধ্যে স্পষ্টতা নাই, এটার মধ্যে মানে তারা জানতেছে না যে তারা কার কাছে কি বলতেছে এবং কেন বলতেছে, কিভাবে তার বিপরীতে তারা কি চাইতেছে। আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই যে নাহিদ ইসলাম যখন এই ঘোষণাগুলো পাঠ করতেছিলেন তখন কিন্তু তিনি বলতেছিলেন বারবার দাবি। তো দাবিটা কার কাছে? মানে আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন? ইশতেহার মানে কি? ইশতেহার মানে হচ্ছে যে নির্বাচনের আগে আপনি একটা ইশতেহার ঘোষণা করলেন যে আপনার দলীয় ইশতেহার এইটা, আপনি এই এই কাজ করবেন, this is ইশতেহার। সো আপনি আসলে ইশতেহারের নামে আপনি করতেছেন দাবি এবং বারবার বলতেছেন আমরা দাবি করব, মানে আমরা দাবি করতেছি, মানে আপনি কার কাছে দাবি করতেছেন? বিষয়গুলো কিন্তু ক্লিয়ার না। বরং আমি যেটা বলতে চাই এনসিপি কে, সেটা হচ্ছে যে এখানে তাদের ক্ল্যারিটি আনার জন্য বা স্পষ্টতা আনার জন্য তাদের যেটা করা দরকার সেটা হচ্ছে যে তারা একটা সুস্পষ্ট রোড ম্যাপ তাদের ক্রিয়েট করতে হবে। ধরেন তাদের একটা রাজনৈতিক মানে ইচ্ছা আছে, মানে এইভাবে তারা জিনিসগুলো চায়, সেটা বুঝতে পারি আমরা। যেমন ধরেন তারা সবার আগে চায় হচ্ছে যে গণপরিষদ নির্বাচন হবে, এটা হচ্ছে ফার্স্টলি এটা কনফার্ম করতে হবে। তো গণপরিষদ নির্বাচন একটা দাবি এবং এই দাবিটা তাদের বাস্তবায়ন করতে হবে। This is number one, এটা প্রথম পর্যায়।
তার পরের পর্যায়ে হচ্ছে গণপরিষদ নির্বাচন করে তাদের ভোটে জিততে হবে। তো ভোটে জিততা তাদের সংসদে যাইতে হবে, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। তো তার জন্য আবার তাদের পাবলিক মোবিলাইজেশন করা লাগবে, মানুষের ভোট লাগবে ইত্যাদি ইত্যাদি। তো তারপরে ভোটে যাওয়ার পরে সেখানে সংবিধান নিয়ে, গণপরিষদে সংবিধান নিয়ে আলোচনা হবে, নতুন সংবিধান রচনা হবে। তো সেই নতুন সংবিধান রচনার মধ্য দিয়া সেকেন্ড রিপাবলিক ঘোষিত হবে এবং সেই সেকেন্ড রিপাবলিকে যেই নতুন সংবিধান গঠিত হবে, সেই নতুন সংবিধানে আজকে তারা যেই সব বিষয়ে তারা পরিবর্তন আনবে, শিক্ষা বলেন, স্বাধীন গণমাধ্যম বলেন, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার কাঠামো বলেন, এই বিষয় এগুলাকে সংবিধানের মধ্যে ঢুকাবে। জিনিসটা হচ্ছে এরকম একটা স্পষ্ট দীর্ঘমেয়াদী একটা রূপরেখার মতো। ফলে আপনি যখন সবকিছুকে একটা দফার ভিতরে ঢুকাই দিবেন তখন কিন্তু আসলে কিছুই বোঝা যাচ্ছে না। মানে আপনি গণপরিষদের প্রতিশ্রুতি হিসাবে ছেড়ে দিচ্ছেন, মানে মানুষ তো আপনার এটা তো গণপরিষদ তো কোনো প্রতিশ্রুতি না, বা এটা একটা রাজনৈতিক দাবি এবং দাবিটা আপনার করতে হবে। আমি খুব ক্লিয়ারলি মানে এনসিপিকে বলতে চাই যে আপনাদের যে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে যদি আপনারা গণপরিষদ চান তাইলে আপনাদের প্রথমে এইটার উপরই ফোকাস করতে হবে। এবং গণপরিষদ আপনারা কেন চান, মানে গণপরিষদ যে আপনারা চাচ্ছেন এর জন্য মানুষকে বলতে হবে যে হ্যাঁ আমাদের সঙ্গে আসেন, চলেন একটা গণপরিষদের জন্য একটা আন্দোলন করি, আন্দোলন করে আমরা বুঝি যে আমরা আসলে প্রেশার প্রয়োগ করতে পারতেছি কিনা সরকারকে, আমরা প্রেশার প্রয়োগ করতে পারতেছি কিনা একটা গণভোট আয়োজনের, আমরা প্রেশার প্রয়োগ করতে পারতেছি কিনা বিএনপিকে, আমরা প্রেশার প্রয়োগ করতে পারতেছি কিনা ঐক্যমত্য সংস্কার কমিশনকে, ইত্যাদি ইত্যাদি। ফলে আপনার ফার্স্টলি আপনার এই জায়গায় ফোকাস করতে হবে। আপনার এই জায়গারই খবর নাই, তারপরে আপনি আসেন সেকেন্ড রিপাবলিক বানায় ফেলতেছেন, তারপরে আপনি আসেন সংবিধান বানায় ফেলতেছেন, তারপরে আপনি পুলিশ, স্বাধীন পুলিশ সব বানায় ফেলতেছেন। মানে একটা একটা করে আপনি যেই জিনিসটা ভাবতেছেন সেটার প্রথম পর্যায়ে হচ্ছে গণপরিষদ নির্বাচন। দেন ফলে আপনার মানুষের কাছে প্রথমত আপনার যেটা চাইতে হবে এখন সেটা হচ্ছে আপনি ভোটের প্রতিশ্রুতি চাচ্ছেন না, আপনি চাচ্ছেন সমর্থন। সো আপনি প্রথমত আপনার সমর্থনের প্রথম কথা হইল যে আমি সমর্থন চাচ্ছি, এটা ভোট না, আমরা একটা আন্দোলন করব গণপরিষদের, সেজন্য আপনাদের কাছে সমর্থন চাচ্ছি। দ্বিতীয়ত আপনারা পাবলিককে বলবেন যে আমরা যে সংবিধান রচনা করব তো সেই সংবিধানের কাঠামো হচ্ছে এই। আপনি বলতেছেন যে আমি বাস্তবায়ন করব, আপনি বাস্তবায়ন করবেন না সংবিধানে ঢুকবেন। আপনি বলতেছেন গণপরিষদ নির্বাচন করবেন, আর আপনি বলতেছেন বাস্তবায়ন করবেন। গণপরিষদ নির্বাচন মানে কি? আপনি সংবিধানে বিষয়গুলো অ্যাড করবেন, তাই না? আপনি তো নির্বাচনটাই করতেছেন সংবিধানে লেখার জন্য। সো আপনি বলবেন যে সংবিধানে ঢুকাবেন, ফলে সংবিধানে এই বিষয়গুলো আপনি যদি দেখতে চান তাইলে আসেন, আমাদেরকে সমর্থন করেন, প্রথমে আমরা এই একটা আন্দোলন করি, তারপরে গণপরিষদ নির্বাচন হওয়ার পরে আপনারা আমাদেরকে ভোট দেন, ভোট দেওয়ার পরে আমরা সংবিধানে এই এই বিষয়গুলো যুক্ত করব। যাই হোক, এটা হইলো মানে এনসিপিরা যে পথে আগাইতেছে, মানে তাদের যেই পথ, তারা যেভাবে এই জিনিসটাকে ভাবতেছে তার আঙ্গিকে এই আমার যে বাতলানো পথ। তো আমি যেটা মানে একটা জিনিস তাদেরকে একটু বুঝতে বলবো, সেটা হচ্ছে যে তারা হয়তো দেখছে যে গতকালকে ফাহাম আব্দুস সালাম কিন্তু একটা পোস্ট দিচ্ছেন খুব সুন্দর, এবং সেখানে তিনি বলছেন যে আপনারা যে গণপরিষদ নির্বাচন করতেছেন, আপনারা যদি ভোটে মানে ওপেন ভোটে যদি নির্বাচন করেন তাহলে আপনারা কয়জন যাইবেন এই <laughs> সংসদ ভবনে? আপনারা যে গণপরিষদের স্বপ্ন দেখে পাগল হয়ে যাচ্ছেন, মানে আপনারা তো জিতবেন না এটাই তো মোটামুটি সবাই জানে। সো আপনারা গণপরিষদ চাচ্ছেন কোন দুঃখে? এটা কিন্তু খুবই বড় একটা প্রশ্ন। মানে আপনারা আসলেও কেন গণপরিষদ চাচ্ছেন আপনারা হয়তো জানেন না। অলরেডি কিন্তু আপনারা মানে স্পষ্টতা তৈরি করতে পারেন না, আপনারা কিন্তু একটা পেঁচায় ফেলছেন জিনিসটা। ফলে আপনারা যে গণপরিষদের পিছনে ছুটছেন সেই গণপরিষদ কিন্তু আপনাদের মুক্তির পথ না। ফাহাম আব্দুস সালামের কথাটা আপনাদের ভাইবা দেখা উচিত। এবং দ্বিতীয়ত তিনি বলছেন যদি আপনারা ওপেন ভোট না দেন, সিলেকশন দেন, মানে সিলেকশনে আপনারা একটা গণপরিষদ বানাবেন, তো সেই সিলেকশন কেমনে হবে সেটা তো কোনো তরিকা নেই। ফলে আমি বলবো যে গণপরিষদ জিনিসটা আপনাদের আসলে বাদ দেওয়াই ভালো। মানে আপনারা যে গণপরিষদের লাইনে আছেন এটা আলটিমেটলি সাকসেসফুল হবে না। ফলে আপনারা যে ইশতেহারের লাইনে আছেন সেটা হচ্ছে সঠিক মানে শব্দ, কিন্তু আপনাদের হিসাবটা ঠিক নাই। মানে আপনারা রোডম্যাপের কথা ইশতেহারের ভিতরে ঢুকাই দিচ্ছেন। সো আপনারা রোডম্যাপের হিসাবটা বাদ দেন, গণপরিষদ বাদ দেন, সংবিধান লিখতে হবে, সেকেন্ড রিপাবলিক ইত্যাদি বুগিচুগি বাদ দেন, আপনারা ভোটের রাজনীতিতে আসেন এবং জাতীয় সংসদ নির্বাচনই করেন। এবং আপনারা নির্বাচনে জেতার পরে আপনারা কি কি পরিবর্তন আনবেন এই রাষ্ট্রে সেগুলা বলেন। যে কথাগুলো আজকে বলছেন সেগুলাই বলেন, কিন্তু মানে একটার লগে আরেকটা মিলাই দিয়েন না। আপনি যদি ইশতেহার পাঠ করেন তাহলে আপনার খুব ক্লিয়ারলি আপনি মানুষের কাছে ভোট চাবেন আর কিছু না। আপনি বলবেন যে আমি আপনাদের কাছে ভোট চাই, সো আমরা এই এই জিনিস বাস্তবায়ন করব, আমরা যদি সংসদে যাইতে পারি, আমরা যদি বিরোধী দল অন্তত হইতে পারি, আমরা যদি অন্তত আপার হাউসে একটা, আপার হাউস তো পিআরের পদ্ধতিতে হবে এটা তো কনফার্ম হইলই, সো আপার হাউসে যদি আমরা 30-40% আনতে পারি তাইলেও আমরা এই সংবিধানের এই পরিবর্তন আনতে পারবো, আমরা রাষ্ট্রে এই এই জিনিস বাস্তবায়ন করার চেষ্টা করব। ফলে আমি মনে করি যে এটা হবে আপনাদের জন্য বাস্তব রাস্তা। আপনারা যে রাস্তায় আছেন সেটার মধ্যে আসলে র্যাডিক্যালিজম আছে এবং সত্যিকার অর্থে স্পষ্টতা নাই। আপনারা মানে জানেন না আপনারা কোন দিকে যাইতেছেন, আপনারা এক এক সময় এক এক কথা বলতেছেন। এবং মানে জুলাই ঘোষণা, জুলাই সনদ, এই পুরো জিনিসটার মধ্যে আপনারা কিন্তু নানাভাবে পেঁচাইছেন জিনিসটারে। যাই হোক, আমি মানে স্পষ্টতা মানে আশা করি আপনাদের কাছ থেকে, এবং আপনারা যাদের বুদ্ধিতে চলেন, বিশেষ করে যেই তরুণদের বুদ্ধিতে চলেন তাদেরকে মানে মানে আমি মানে একটু বেয়াদবি নিয়েন না, কিন্তু আমি বলতে চাই যে তাদের মধ্যে স্পষ্টতা নাই।
তারা মানে যেভাবে মানে নিজেদেরকে কল্পনা করতেছে, তাদের রাস্তা ছিল বুদ্ধিজীবিতা, কিন্তু সামহাও তারা রাজনীতিবিদ হয়ে গেছে। কিন্তু তার মানে এটা না যে রাজনৈতিক লাইনটা আসলে আপনারা তাদের কাছ থেকে একদম খুবই বাস্তবসম্মত একটা লাইন পাবেন। ফলে আমি মনে করি যে সঠিক রাস্তাটা এবং যেটা বাস্তব রাস্তা সেদিকে আপনাদের যাওয়া উচিত। এবং এই ধরনের নানা সময় নানান ভঙ্গি, নানা সময় নানান একটা স্ট্যান্ড নিয়ে নিলেন, এই ধরনের স্ট্যান্ডবাজি পরিহার করে সঠিক রাজনীতিতে আপনাদের আগানো উচিত।